অন্তর্বর্তীকালীন সরকার যারা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা শপথ গ্রহণ করেছে, তারা আজকে সরকারি সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী তাদের পরিচিতি পেয়েছে। অনৈক্যের এক নম্বর দায় হচ্ছে তাদের। ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা বসিয়েছি, তারাই আমরা আশা করেছিলাম তারাই বিপ্লবের পক্ষ নিয়ে কথা বলবে, কিন্তু তারাই বিভাজন তৈরি করেছে। চব্বিশের ছাত্র জনতার বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এই বিপ্লবে এদেশের সব ধরনের ছাত্র সংগঠনগুলো তাদের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে তারা আন্দোলন করেছিল এবং এর মাধ্যমে আমরা পাঁচই অগাস্ট ছত্রিশে জুলাই ফতে গণভবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। পাঁচই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল শহীদরা যে আকাঙ্ক্ষার জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই লক্ষ্য থেকে দূরে সরে গিয়ে আমরা দেখতে পেয়েছি এদেশের যারা মেজর পলিটিক্যাল পার্টিস আছে এবং ছাত্র সংগঠনগুলো আছে এবং বিপ্লবের যারা পক্ষের শক্তি বলে নিজেদেরকে দাবি করে, তারা সেই আকাঙ্ক্ষা থেকে অনেক দূরে সরে গেছে। আমি যদি বলি প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার যারা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা শপথ গ্রহণ করেছে, তারা আজকে সরকারি সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী তাদের পরিচিতি পেয়েছে। অনৈক্যের এক নম্বর দায় হচ্ছে তাদের। এই বিপ্লবকে যেভাবে তাদের ধারণ করার কথা ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে যেভাবে লালন করার কথা ছিল, তারা সেটা ধারণ করেনি। আমাদের এই চব্বিশের বিপ্লবের অন্যতম দাবি ছিল যে গণহত্যা সংগঠিত হয়েছে সে গণহত্যার বিচার করা এবং আমাদের এই দেশে দীর্ঘদিনে যে দুর্বৃত্তায়নের সংস্কৃতি আমরা রাজনীতি দেখতে পেয়েছি, গণরুম, গ্যাস রুম এবং আমাদের যে পলিটিক্যাল কালচার ছিল সেই কালচারটাকে ভেঙে সেকে নতুন একটা কালচার, নতুন একটা সিস্টেম ডেভেলপ করা, নতুন পলিটিক্যাল কালচার ডেভেলপ করা, তো সেটা আমরা দেখতে পাইনি। বরং সেই আমাদের উপদেষ্টারা তারা ফেসিবাদের পারপাস সার্ভ করছে, তারা পলায়িত ফেসিস্ট হাসিনা এবং তার দোসরদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বহাল করছে এবং যারা বিপ্লবী আছে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে তাদের ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করছে। তো আমরা যদি দেখতে পাই ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা বসিয়েছি, তারাই আমরা আশা করেছিলাম তারাই বিপ্লবের পক্ষ নিয়ে কথা বলবে, কিন্তু তারাই বিভাজন তৈরি করেছে। আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন আমাদের একজন ছাত্র উপদেষ্টা সে বই লিখেছে, ছাত্র উপদেষ্টা বই লিখেছে, সে বই আমরা আশা করেছিলাম বিপ্লবের সকল পক্ষের শক্তিকে রিকগনিশন দিয়ে সবাইকে ওন করে তিনি তার বইটি লিখবেন, কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই বইয়ের মধ্যে একটা বিকৃত ইতিহাস। তো এই বিকৃত ইতিহাসের মাধ্যমে একটা বিপ্লবের যারা পক্ষের শক্তি ছিল, যারা জীবন দিয়েছে, যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, তাদের মধ্যে একটা অনৈক্য তৈরি হয়েছে। তো এই জন্য এক নম্বর দায়ী হচ্ছে আমাদের এই যিনি উপদেষ্টা তিনি। এরপর আমরা দেখতে পেয়েছি বিপ্লব আমাদের আরেকজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তিনি একটা মীমাংসিত ইস্যুকে আবার নিয়ে এসে সেটা আবার বিভাজন তিনি তৈরি করছে।
এবং এটাও দেখতে পেয়েছি একজন উপদেষ্টা তিনি সরকারি দায়িত্ব এবং জনগণের সবার যে দায়িত্ব নেওয়া দরকার ছিল সে দায়িত্ব না নিয়ে তিনি হুমকি দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা ন্যায্য আন্দোলন করছে, তারা দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন ধরনের তারা বৈষম্যের শিকার হচ্ছে। সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন যৌক্তিক আন্দোলন করছিল, সেই যৌক্তিক আন্দোলনকে তিনি তাদেরকে হুমকি দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে শিক্ষকদেরকে এবং ছাত্রদেরকে তিনি তার পদের শক্তি খাটিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে। এবং তিনি বলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে তিনি দেখে নিবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে তিনি আবার তিনি ডিহিউম্যানাইজেশন করতে চায়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিপ্লবের যারা পক্ষের শক্তি, তারা যখন যারা বিপ্লবে জুলাই বিপ্লবে যারা আন্দোলনের নীতি নির্ধারণ করেছে এবং মাঠ পর্যায়ে সমন্বয় করেছে, তাদেরকে আবার তারা হুমকি দিচ্ছে, তাদেরকে আবার বিভিন্নভাবে ট্যাগিং করছে। এর মাধ্যমে তো অবশ্যই আমাদের এখানে অনৈক্য তৈরি হবে এবং এর মাধ্যমে আলটিমেটলি পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা তারা আবার ফিরে আসার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে।